এক মাসের বেশি সময় ধরে দিনরাত এক করে স্বর্ণের খোঁজে মাটি খুঁড়ছিলেন শত শত মানুষ। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার রাতোর ইউনিয়নের একটি ভাটায় এ ঘটনা সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন ইটভাটার মালিক। গেল কয়েকদিনে মূলধারা গণমাধ্যমে আসে বিষয়টি। এরপরে বেড়ে যায় আরও মাটি খোঁড়ার কাজ। স্বর্ণ পাওয়া আশায় গাড়ি ভাড়া করে মাটির স্তূপে ছুটে আসে লোকজন। দিনরাত চলে মাটি খোঁড়ার কাজ। তবে এবার মাটি খোঁড়া বন্ধে ও এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। জারি করা হয়েছে ফৌজদারি কার্যবিধির ১৪৪ ধারা। রবিবার ভোর থেকেই মাটির স্তূপ পাহারা দিচ্ছে পুলিশ। ইটভাটার আশেপাশে সাধারণ মানুষকে আসতে দিচ্ছে না আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা সকাল থেকে ডিউটি পালন করতেছি পুলিশ বাহিনীর সাথে আমরা গ্রাম পুলিশ। এখন বর্তমানে বাইরের লোক আসছিল দু একটা, ওগুলাকে মনে করেন বোঝা টুজা সবগুলোকে চলে গেল বাইরে। আর এলাকার লোকজন আসে না, এলাকার লোকজন সব জানে মাইকিং করছি, মাইকিং করার কারণে ওরা আসে না।
লোকে লোকারণ্য, বাইরে দূর দূরান্ত লোক আসতো, অশান্তির বন্যা, মানে দূর দূরান্ত মাইক্রো কার লেনে আসতো। ওই মাটি কই বসলা, কই খুন্তি, কই কোদাল লেনে খুঁড়তো আর কি। এতে মহাজনের বহু ক্ষয়ক্ষতি, গোটা ইটগুলো কেউ ভাঙছে।
দুই চার হলে কাজ করে ছেলেগুলো, আমার সারাদিন কালান্তে থাকে, আমরা যাই না, দোকানও করতে পারি না, আমি অসুস্থ এমন হয়েছি। পাইলে তো আমি আরও যাইতাম। অনেকেই বলছে যে পাইছি, কিন্তু দেখা যায়নি নিজ চোখ দিয়ে। আমার বিরোধী আসছিল, আমি ঘুরাই দিছি মোবাইলে, খবরদার আসেন এখানে গ্যাঞ্জাম করতে, আমি বাসায় থাকতেই পারি না। কিন্তু পাইলে তো তোমরা ডাকবে যে সবাই খুঁজো, একটু একটু সবাই পাচ্ছে, তোমরা পাও। আশা তো সবার আছে, আমার ভাই আছে, বোন আছে, অনেকে কিছু আছে, আমার বড় ভাই আছে বড় সাইডে, ও আসতে চাচ্ছিল, আমি আসতে দিই নাই। এগুলো বেকার বিরক্ত তো সে বিরক্ত করছে, আমরা তো এই দরজাতে দাঁড়ায় থাকতে পারি না।
ইউনূস স্যার আসছিল, ওসি সাহেব ওরা সবাই আসে এখানে। মাইকিং, প্রথমে মাইকিং করা হয়েছে, মাইকিং করার পরে এখানে 144 ধারা জারি করা হয়েছে। তো 144 ধারা জারি করার পর থেকে এখন বর্তমানে মানুষের আনাগোনা টোটালি নাই। এরপর মাইকিং চলতেছে, এখনও চলতেছে, মানুষ আসতেছে না আগের মতো, আবার পরিস্থিতি স্বাভাবিক, আমাদের লোকজন কাজকাম স্বাভাবিকভাবে করতে পারতেছে। তো ইউনূস স্যারের ইয়াতে যথেষ্ট পুলিশ মোতায়েন করা হয়েছে।
হ্যাঁ, একটুকুতেই চিল্লাই, খালি চিল্লাই, মনে কর চিল্লাইলে তো সবাই দৌড়ায় পাশে পাশে, এমন লোক মানে এমনি বলছে আমি স্বর্ণ পেলাম। অন্তত দেখবেন যে সিগারেটের কাগজ আছে, মাটি ঢুকায় দেয়, গোলের মতন করে পয়সা মতন করে বানায়। আমার আগা দিকেও দিচ্ছে, আমি তখন একটু এভাবে দেখছি, তখন আরেকজন গ্রামের লোক বলছে তুমি কি পাইলা? তো দেখো এটা কি মাটি তলে কেমিক্যালস ইয়াগুলা আছে, ঝাপটাগুলা দুলগুলা, ওগুলা বলছে যে এগুলো সোনা। যে দেখছি যে না, আমার নিজের হাতে আমি এগুলা দুই তিনটা ফেঁকছি। তারপর 5 টাকা দামের চকলেট গেলা, এত সোনা পাতা এগুলা দেখি তো সোনা পাচ্ছ নাকি, 5 টাকা দামের চকলেটগুলো আমি পরীক্ষা করে ঢুকতে, ওইটা নিয়ে দৌড়াই খালি, ওইটা নিয়ে দৌড়াই। আমি ওদের আগাতে নিয়ে আমি তো নিজে খাইছি যে এটা সোনা খাওয়া গেল।
পুলিশ প্রধানত বিশেষ করে যে চারো সাইডে অবস্থান করতেছে পুলিশ, যথেষ্ট পুলিশ মোতায়েন করা হয়েছে এখানে। বাজারে আছে, বাজারের ওপাশেও আছে, বাজারের উত্তর দক্ষিণ পাশে যা আছে চারো সাইডে দিয়ে পুলিশ প্রশাসনের লোক আছে।
ইনশাল্লাহ আশা করা তো যাচ্ছে যে আসবে না মনে হয় মানুষ, যদি সচেতন মানুষ হয়, ঠিক আছে না, অবশ্যই আসবে না যে 144 ধারা জারি করা হয়েছে এখানে না যাওয়াটাই ভালো। তো সকাল থেকে দুই একটা মানুষ মানে বিশেষ করে মানে যেগুলো মানুষ আসতেছে এগুলো কিন্তু বাইরের এলাকার একজনের না, এগুলো ওই যে ফেসবুকে বা নিউজে মানে বিভিন্ন ধরনের ইয়া শুনে মানে বিভ্রান্তি হওয়ার পর মানুষ আসতেছে, যখন শুনতেছে এখানে 144 ধারা জারি করা হয়েছে তখন থেকে মানুষগুলো আবার ব্যাক যাচ্ছে।
গেল মাসের শেষের দিকে মাটি খুঁড়লেই স্বর্ণ পাওয়া যাচ্ছে খবর ছড়িয়ে পড়ে এলাকাসহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকে শুরু হয় স্থানীয়দের মাটি খোঁড়াখুঁড়ি। মাঝখানে বন্ধ হয়ে গেলেও 15 দিন আগে আবারও শুরু হয় মাটি খোঁড়ার কাজ। শনিবার রাতে আইনশৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কায় ইটভাটা ও আশেপাশে এলাকাতে জারি করা হয় ফৌজদারি কার্যবিধির 144 ধারা। এরপর থেকে বন্ধ মাটি খোঁড়ার কাজ।